আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে প্রতিনিয়ত দর্শকবৃন্দ যারা আমার ভিডিওটি দেখে থাকেন এবং আমার কথাগুলো শোনেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং জুম্মা মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমার আলোচনার হেডলাইনটি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। আমি দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের সুবিধার্থে আবারও আমার হেডলাইনটি পড়ে শোনাচ্ছি। মেটিকুলাস চীফ প্রসিকিউটর তাজুলের কেরামতি, বিবিসির অশ্বডিম্ব প্রতিবেদন। তো বিষয়টি আসলে একটি হাস্যকর ব্যাপার। মেটিকুলাস চীফ প্রসিকিউটর এটা কেন বললাম আপনারা জানেন, ৭১-এর মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের জন্য যে আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক কোয়ালিটি মেনটেন করে আপনার মানবতা বিরোধী কাজের জন্য, অপরাধের জন্য বিচার কার্য পরিচালনার জন্য ওই ফরম্যাট পদ্ধতি মেনে অনুসরণ করে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল আমাদের আওয়ামী লীগ সরকারের আমলে, সেই ট্রাইব্যুনালে আপনারা জানেন মানবতা বিরোধী রাজাকার আল বদরদের অনেকেরই বিচার হয়েছে। তো সেই বিচার কার্যে মানবতা বিরোধী অপরাধীদের রাজাকার আল বদরদের, আল শামসদের পক্ষে যে আইনজীবী নিয়োগপ্রাপ্ত ছিল, যে ছাত্র জীবনেও নিজে একজন জামাতের শিবিরের কর্মী ছিলেন, সেই রাজনীতির সাথে সেই মতাদর্শের সাথে সম্পৃক্ত ছিলেন, মানবতা বিরোধী রাজনৈতিক দলের আদর্শে যে আদর্শিত অনুপ্রাণিত সেই একজন আইনজীবী পরক্ষণে 5ই অগাস্টের পর 5ই অগাস্ট যেই মেটিকুলাস ডিজাইনের ওই একটি অংশ ছিল, সেই মেটিকুলাস ডিজাইনের অংশের মধ্য দিয়ে যখন 5ই অগাস্টের পর তড়িৎ গতি, আপনারা জানেন যে একটি সাজানো একটি নাটক মঞ্চ তৈরি করা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই, সেখানে ওই রাজাকার আলবদর আল শামসদের পক্ষে আইনজীবী সেই রাজাকার আলবদরদের দোসর মেটিকুলাস প্রসিকিউটর চীফ প্রসিকিউটর তাজুল ইসলাম এর কেরামতি, তাকে কেন মেটিকুলাস চিফ প্রসিকিউট বললাম, এটার যুক্তিটা এতক্ষণ তুলে ধরলাম আপনাদের কাছে। মেটিকুলাস কেন বললাম তাকে, দেখেন এই আন্তর্জাতিক নিয়ম, আন্তর্জাতিক আইনের সাথে যদি আপনারা বা আন্তর্জাতিক লেভেলে যে সংজ্ঞা আছে মানবতা বিরোধী, সেই সংজ্ঞার সাথে কিন্তু 5ই অগাস্টের আগে এবং পরে যা হয়েছে তার সাথে আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে কিন্তু এটা সম্পৃক্ততা নেই। এবং তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যেই মেটিকুলাস ডিজাইনে যেই চক্রান্ত হয়েছে, সেই চক্রান্তে যে মানুষগুলো নিহত হয়েছে, সেই নিহত সংখ্যা যদি আমরা ধরি, সেই হত্যাযজ্ঞ যদি আমরা ধরি, যদি তর্কের খাতিরে ধরেও নেই সেটা আমাদের সরকারের ব্যর্থতা ছিল, আমাদের সরকার এটার জন্য দায়ী হয়, তাহলেও কিন্তু সেটাকে আপনার মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয় না, যেটা আন্তর্জাতিকভাবে সংজ্ঞায়িত আছে। মানবতা বিরোধী অপরাধের একটা স্কেল আছে, সেটার সাথে কিন্তু কোনো অংশেই মিল নেই। তো তারপরেও কিন্তু এই দখলদার ইউনূস সরকার এবং তার লেসপেন্সাররা মিলেই কিন্তু জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে দায়ী করে কিন্তু তারা তাদের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। সেই লক্ষ্যেই এই রাজাকার আলবদর আল শামসদের পক্ষের আইনজীবীকে চিফ প্রসিকিউটর হিসেবে রাষ্ট্র নিয়োগ দিয়ে তাকে আরেকটি মেটিকুলাস অংশের হিসাবে সম্পৃক্ত করেছে। সেই জন্য তাকে মেটিকুলাস চীফ প্রসিকিউটর তাজুল হিসাবে আখ্যায়িত করেছে। এবং তার কেরামতি কেন, কিসের কেরামতি? আমরা জানি যে গ্রাম্য একটি প্রবাদ আছে যে ঠেডা পড়ে হাঁস মরেছে, হগিরের কেরামতি বেড়েছে, গ্রাম্য, একদম গ্রাম্য ভাষায়। অথবা আপনার বিজলিতে হাঁস মরেছে, হগির বলছে তার কেরামতি বেড়েছে, এমন কিছু কথা আছে। তো এখন আপনারা দেখেন যে <laughs> তাজুল একটা তার কেরামতি দেখালো কেমন, যে এখন বর্তমান এআইর যুগে, আপনার প্রযুক্তির যুগে আপনার কণ্ঠ নকল করে, আপনার ছবি নকল করে, ভিডিও নকল করে পারা যায় না এমন কি অবস্থা। তো সেই অবস্থায় সেই সময় এসে তাজুল সে নিজেই নাকি বের করেছে প্রতিবেদন, তদন্ত করেছে। সে নাকি এই আপনার কি বলবো এটাকে, সে ময়নাতদন্ত করেছে যে জননেত্রী শেখ হাসিনা নাকি 5ই অগাস্টে এর আগেই যত হত্যা হয়েছে সেই হত্যার জন্য নাকি এই জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। সেটার প্রতিবেদন, সেটার তদন্ত, সেটার আপনার ময়না তদন্ত নাকি এই তাজুল নাকি করেছে, করে বের করেছে। এবং সেই প্রতিবেদন সে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তথাকথিত নাটকীয় যেই অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছে, গঠন করেছে, সেখানে দাখিল করেছে। এবং তার সেই এই তাজুলের সেই কেরামতির অংশ সেই আপনার এআই দ্বারা নির্মিত আপনার জননেত্রী শেখ হাসিনার একটি ভয়েস কে সেই আপনার বিবিসি, আপনার বিশ্বের বিখ্যাত একটি গণমাধ্যম, যার উপর বিশ্বের সকলের আস্থা থাকার আছে, সেই এই বিবিসির মতন একটি সংবাদ মাধ্যম, একটি অশ্বডিম্ব মতন একটি অশ্বডিম্বের একটি প্রতিবেদন দাখিল করেছে, যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিশ্বের মধ্যে দেশ এবং দেশের বাইরে কিন্তু সমালোচনার ঝড় উঠেছে যে এই বিবিসির মতন এমন একটি আন্তর্জাতিক একটি গণমাধ্যম, তারাও একটি দায়িত্বহীনভাবে একটি প্রতিবেদন কিন্তু দাখিল করেছে। যখন বিবিসিকে প্রশ্ন করা হলো যে এটা কি আপনাদের সূত্র বা আপনাদের ব্যক্তিগত মাধ্যমেই কি আপনারা এটার তদন্ত, এটার সত্যতা, গ্রহণযোগ্যতা কতটুকু, এটা কি বের করেছেন, আপনারা যাচাই করেছেন কিনা? বিবিসি কিন্তু বলেছে সেটা নাকি ওই যে আপনার মেটিকুলাস চীফ প্রসিকিউটর তাজুলের একটা কেরামতি, তাজুল নাকি ইদানিং অনেক কেরামতি প্রাপ্ত হয়েছে, সে নাকি কেরামতি দিয়ে নাকি সেটাকে বের করেছে, সেটাকে নাকি আবিষ্কার করেছে যে জননেত্রী শেখ হাসিনা নাকি ওই দিন ঘোষণা দিয়েছিল এবং কে নির্দেশনা দিয়েছিল যে গুলি করার নির্দেশনা নাকি দিয়েছিল। আবার অনেকে দাবি করেছে যে আপনারা জানেন যে বাংলাদেশে একটি হোলি আর্টিজানে একটি ভয়াবহ একটি জঙ্গি আক্রমণ হয়েছিল। সেই সময় প্রশাসনকে নাকি জননেত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছিল, সেই কল রেকর্ডিং নাকি তারা বের করেছে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই হোলি আর্টিজানে জঙ্গিদেরকে হামলা করার জন্য হোক আর ৫ই অগাস্টের সময় এই জুলাই আগস্টের যেই তথাকথিত যেই অভ্যুত্থান অথবা সরকার বিরোধী আন্দোলনে যে মানুষগুলোকে বলা হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই গুলি করা হয়েছে, আমি তাদের কাছে একটি প্রশ্ন করতে চাই ভাই, যিনি একাধারে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার মালিক, যিনি আওয়ামী লীগের সভাপতি, যিনি মন্ত্রীদেরও মন্ত্রী, ওনার মতন লোক মাননীয় প্রধানমন্ত্রী কি ফোন করে কাউকে আপনার র্যাবের প্রধান, আপনার বিজিবির প্রধান, সেনাবাহিনীর প্রধান, আপনার পুলিশের প্রধানকে নির্দেশনা দিতে হয় যে আপনারা গুলি করেন, মোবাইলে বলতে হয়? মানুষ কতটুকু বেকুব হলে অথবা আমাদেরকে কতটুকু বেকুব মনে করলে, এই জাতিকে কতটুকু বেকুব মনে করলে এই ইলিয়াসরা, এই পিনাকিরা, এই শফিকুল আলমরা, এই মাহফুজ আলমরা, হাসনাত আবদুল্লাহরা, এই আর এক ইয়া কেরামতি, নতুন কেরামতি আবিষ্কারক তথাকথিত মেটিকুলাস ডিজাইনের আরেক অংশ চীফ প্রসিকিউটর তাজুল, তারা আসলে কি নিজেদেরকেই অতিরিক্ত চালাক মনে করে, নাকি নিজেরাই কি করতেছে এটাই বুঝতেছে না, আমার বুঝে আসে না। দর্শকদেরকে আমি বলতে চাই, আপনাদের মতামতটা আমাকে জানাবেন। তারা কি আসলে সুস্থ, নাকি মেন্টালি কোনো প্রবলেম তারা ফেস করছে, তাদের কোনো মানসিক কোনো ভারসাম্যহীনতায় ভুগছে কিনা, মানসিক রোগে কোনো ভুগছে কিনা, সেটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। আপনারা আমাকে জানাবেন, আমাকে উত্তর দিবেন, কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনারা একটু চিন্তা করেন তো, যে যিনি জানেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উনি রাষ্ট্রের প্রধান, উনি ও এমনিতেই যদি রাষ্ট্রের ক্ষমতায় পরিচালনার সময়, ধরেন আমাকেই ধরেন, আমি একটা জায়গায় নির্বাহী ক্ষমতার মালিক, আমি সুপ্রিম পাওয়ারের মালিক। এখন আমার গণ্ডিতে, আমার এরিয়ার মধ্যে যদি কোনো অকারেন্স হয়, অনিয়ম হয়, এটার জন্য তো আজ হোক কাল হোক বা কোনো না কোনো ওয়েতে আমি এটার জন্য আমার এটা বের হয়ে আসবে, তাই না? এবং এই এখানে অকারেন্স হওয়া, এখানে নির্বিচারে গুলি হওয়া, এখানে দমন, এখানে যদি আইনের ব্যত্যয় ঘটে, তাহলে সেটা তো আমার ডিসক্রেডিট। তো আমি কেন আমার ডিসক্রেডিট করতে যাব? আমার শাসনকাল, জননেত্রী শেখ হাসিনার শাসনকাল, এখানে প্রশ্নবোধক চিহ্ন উত্থাপন হবে, সেটা কেন করবে? এটা কে করবে ভাই? এটা সে কেউ, এটা তো বুদ্ধিমান হলে সচেতন রাজনীতিবিদ এটা তো করতে পারে না। তো এটা জননেত্রী শেখ হাসিনার পক্ষে কখনোই সম্ভব না। উনি জাতির জনকের কন্যা, উনি কখনো মানুষকে গুলি করার নির্দেশনা দিতে পারেন না। উনি মানুষকে গুলি করার নির্দেশনা দেওয়ার ইচ্ছা পোষণ করলে উনি অনেক আগেই অনেক কিছু করতে পারত। অনেকে হয়তো আমার সাথে দ্বিমত করবেন, হাহারি দিবেন, এতে আমার কোনো সমস্যা নাই। আপনার বিবেকের সাথে আপনারা প্রশ্ন করুন, আমার প্রশ্ন উত্তরটা আপনারা মিলাবেন, আমাকে জানাবেন যে যিনি এই নির্বাহী ক্ষমতার বাংলাদেশের প্রধানমন্ত্রী, সকল ক্ষমতার মালিক উনি, আল্লাহর পরে, আল্লাহর সৃষ্টিকর্তার পরে এই বাংলাদেশের ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রে যিনি, যার অবস্থান, তিনি কেন একজনকে কল করে বলবে যে আপনি গুলি করেন, আপনাদেরকে নির্দেশনা দেয়া হয়েছে? উনি তো কল করে বলতে হবে না, ওনার তো খবর প্রেরণ পাঠানোর অনেক ওয়ে আছে, অনেক মাধ্যম আছে। ওনাদের মাধ্যমে, ওই মাধ্যমে তো উনি ওনার অবস্থান ব্যক্ত করতে পারে, উনি ওনার নির্দেশনা দিতেই পারে যে আপনারা গুলি করেন, এসে করেন। এটা কেন উনি মোবাইলে কল দিবে? এটা আমার বুঝে আসে না, আমার গণিতে আসে না ভাই। যে উনি কি দেশের বাইরে ছিলেন তখন, যে দেশের বাইরে থেকে কল করতে হবে? দেশের বাইরে থাকলেও তো উনি ওখান থেকে বলতে হয়, মোবাইলে বলতে হয় না, উনি সরাসরি বলতে হয় না। ওনার অনেক মাধ্যম আছে, ওই মাধ্যমদেরকে উনি ইশারা ইঙ্গিত দিয়ে দিতে পারতো, ওরাই তো কাজ বাস্তবায়ন করতে পারতো, তাই না? দলের সাধারণ সম্পাদক আছে আপনার, ওনার পিএস এপিএস আছে, আপনার অনেক ওনার মাধ্যম আছে, বার্তা বাহক আছে, তো তাদের মাধ্যমেই তো উনি এটা করতে পারতো, তাই না? তো এই তাজুলরা, আপনার তাজুলরা কখনো তাজুলরা, কখনো মাহফুজ আলমরা, কখনো ডাস্টবিন শফিকরা, আপনার কখনো পিনাকিরা, কখনো ইলিয়াসরা, কনক সারোয়াররা, তারা এমনভাবে জাতিকে আইওয়াশ করতে চায়, এমন এমন নাটক মঞ্চ তৈরি করে মনে হয় যেন বাঙালি একদম বেকুব আর সবচেয়ে চালাক মনে হয় তারা। তারা কাকের মতন চালাক। দেখবেন কাকের একটা গল্প আছে, আপনাদেরকে গল্পটা শোনাই। কাক মনে করে যে কাক অনেক দুর্দান্ত চালাক। তো কাক কি করে? কাক যখন খাবার সংগ্রহ করে, তখন যখন খাবারটা সে জমা রাখে, তখন সে চোখ বন্ধ করে, এইভাবে চোখগুলো, দুইটা চোখ বন্ধ করে খাবারটা রাখে। তো কাকের কথা হলো যে আমি যেহেতু দেখি নাই, তাহলে কেউ দেখে নাই, ঠিক আছে? তো যখন কাকের ক্ষুধা লাগে, তখন কাক যখন খাবারটা খোঁজা শুরু করে, তখন আর সে বিশ্রী পায় না, কারণ সে চোখ বন্ধ করে রেখেছে, তো কোথায় রেখেছে সে তো এটা নিজেই জানে না। তো সেই জন্য বলে যে বেশি বুঝলে কাক কি খায়? গ্রাম্য ভাষায় ময়লা খায়, কয় গু খায়। আমি একদম বাসাটা একদম রাফ লেভেলের করলাম, ময়লা খায়। কাক বেশি বুঝলে কি খায়? ময়লা খায়। তো তারাও যারা অতি উৎসাহী, অতি চালাক মনে করে, জাতিকে বোকা মনে করে, তাদের এই অবস্থা। চোখ বন্ধ করায় যে তারা খাবার রাখে কাকের মতন, মনে হয় যে তারা যেহেতু দেখে নাই, কেউ হয়তো দেখে নাই, সেই অবস্থা। তো দর্শক সকলে ভালো থাকবেন। আমার আজকের এই কথাগুলোর সাথে আপনারা যারা দ্বিমত পোষণ করছেন, কেন করছেন সেটাও জানাবেন। যারা আমার সাথে একমত পোষণ করেছেন তাদেরও মতামত জানাবেন। আরও যদি যুক্তি থাকে তুলে ধরবেন। সকলে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।